জিনিসটা একটু কেমন বাচ্চা বাচ্চা খেলা হয়ে গেল না, মানে একটু ঠিক মানে বাচ্চাদের খেলা হয়ে গেল।
সেটাই।
আপনি হেলিকপ্টারের মালিক, আপনি অ্যাম্বাসেডর, ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আবার আপনি ভাড়া দিলেন, আবার আপনারও ওই দিনই শুট।
সেটাই, সেম একই টাইমে।
আচ্ছা, বিষয়টা হচ্ছে
ভেরি ক্লিয়ার, এটাতে ব্রেন খাটান। একটা মানুষকে উনি যদি হেলিকপ্টারে চড়ে যায়, ওই হেলিকপ্টারে উঠে যদি ওই রিসোর্টে নামে, তাইলে ওনার শুট আছে, তাই এই জন্যই তো ওনাকে নিয়ে গেছে, নয়তো ওনাকে নিয়ে গেল কেন? তাহলে অন্য যারা ভিডিও করছে তাহলে তাদেরকে নিয়ে যেত। জিনিসটা ক্লিয়ার কেন? উনি, ওনার কাছে ভিডিও আছে, উনি হেলিকপ্টার থেকে নামছে, ওনার মডেলটা রেডি, শুট স্টার্ট হবে, এখন ওনাকে একজন গায়ের জোরে ছড়াই দিয়া তাদের একটা শট নিয়ে
ব্যাপারটা এরকমও হতে পারে যে সে দেরি করে গেছে বিধায় হচ্ছে তাদের টাইমটা শুরু হয়ে গেছে।
না ভাইয়া, আমাকে আটকিয়ে রেখেছে এবং হচ্ছে আমার কাছে ফুল ডকুমেন্টস আছে।
তাহলে কেন আপনার সঙ্গে তাদের
মেইন কথা হচ্ছে উনি হেলিকপ্টার রেখে দেয়, বাট উনি 3 ঘন্টার জন্য এটা হায়ার করছেন, এর মাঝখান দিয়ে কেউ এটা করতে পারবে না।
এটা আমার সেটআপ ছিল না, আমার সেটআপ অন্যভাবে ছিল। দেন তখন আমি বললাম যে এগুলো কি, তখন আমাকে বলছে আপনি সরেন, এখন আমাদের শুট হবে। তো আমি বললাম আপনাদের শুট মানে? বলে যে এখন এই যে বারিশ, বুবলি, এদের যে ওরা যেটা তৈরি করছে এটা শুট হচ্ছে। তখন আমি বলতে গিয়েছি, আমার ফুটেজে আছে, আমাকে রিপন আঙ্গুল দিয়ে সরাই দিচ্ছে, আপনি এখন যান, এটা শুট শেষ হবে, দেন আপনার ডেটটা হবে। সো এখানে আমার কাছে আছে, প্রুফ আছে ভাইয়া। আমার সর্বশেষ চাওয়া হচ্ছে আমার সাথে যে অন্যায় হয়েছে এটার ব্যাপারে হচ্ছে অবশ্যই আমার কাছে ক্ষমা চাইতে হবে। সেকেন্ডলি হচ্ছে আমার কনসেপ্ট যেটা চুরি করা হয়েছে এটার ব্যবস্থা আমি এটার একটা সঠিক একটা ইয়া চাই, আর হচ্ছে আইনত ব্যবস্থা চাই। আর হচ্ছে এই আমাকে যে স্টপ করে দিয়ে তারা যে গতকালকে ভিডিও ফুটেজ মানে তারা যে ছেড়েছে আমার কনসেপ্টটা, এটা সমস্ত ভিডিও ডিলিট করতে হবে। সেকেন্ডলি হচ্ছে আমার যে এতগুলো টাকা, এত সময়, এত কিছু নষ্ট হয়েছে, এগুলোকে আমাকে ফেরত দিতে হবে।
সেদিন উনি কেন প্রতিবাদ করলো না যে আমাকে
ভাই, করেছি, আমার কাছে ভিডিও ফুটেজ আছে।
উনি ভদ্র মানুষ, সে কারণে উনি প্রতিবাদ করে নাই।
আমার কাছে আছে ভিডিও ফুটেজ।
আপু আপনি বলেন করে নাই, কিন্তু উনি বলতেছেন করছেন।
উনি বলছে করছে।
আস্তে ধীরে।
প্রতিবাদ আমি যখন গিয়েছি যে এখন আমার শুট হবে, উনি আমাকে সরিয়ে দিয়েছে।
আপু একটু ওনাকে কথা বলতে দেন। উনি হচ্ছে, আমি একটু বলি, উনি আবারও বলছি, উনি বাংলা একটু কম, ওনার সমস্যা আছে। উনি প্রতিবাদ তখনও করেছে, সেটার ভিডিও ফুটেজও ওনার কাছে আছে।
আপু আমরা একটু রোজা আপুর মুখ থেকে শুনি।
হ্যাঁ আপু একটু বলেন।
আপনি একটু বলবেন।
আচ্ছা বলেন।
যে প্রতিবাদটা আজকে হচ্ছে, আপনি বলছেন যে ওই দিনকার প্রতিবাদ হচ্ছে করেন নাই আপনি, কিন্তু এখন প্রতিবাদটা জানাচ্ছেন, ওই সময় কেন প্রতিবাদটা করেন নাই? কি হয়েছিল?
আমার প্রতিবাদ আমি ওই দিনও করেছি। আমি যখন হেলিকপ্টার থেকে নামলাম, তখন ওনারা রিপন সাহেব চলে আসলেন, এসে আমাকে আমার কাছে ফুল ফুটেজ আছে, ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনি দেখেন। উনি আমাকে জাস্ট সরাই দিল। দেওয়ার পরে আমি বললাম যে এখন ওনারা, আমি যখন নামলাম হেলিকপ্টার থেকে তখন দেখি যে অনেক ক্যামেরাম্যান, ভিডিও ম্যান চলে আসছে।
আচ্ছা একটু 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 ভাই, কনসেপ্টটা একদম ক্লিয়ার। সেটা হচ্ছে আপনি হেলিকপ্টার ভাড়া করেছিলেন প্রথমে, আপনি ঢাকা থেকে সেই রিসোর্টে আপনি হেলিকপ্টার চলে গেছেন।
এক্স্যাক্টলি।
আপনার শুট করার ওখানে কথা ছিল।
জি।
এর মাঝখানে বারিশা হক, বুবলি এবং গৌতম সাহা শুট করা শুরু করছে।
জি।
এটা কনসেপ্ট ক্লিয়ার। এর কি আছে?
এক্স্যাক্টলি ভাই, আমার কাছে ফুল ভিডিও আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন, এখানে এত পেঁচানোর কিছু নাই।
আচ্ছা এখন আপু, এই এখন সর্বশেষ, এই দাঁড়ান, সর্বশেষ আপনি কি চান বলেন? বলেন আপনি চাওয়া কি আপা একটু বলেন।
যদি না করে তাহলে আপনি কি ব্যবস্থা নেবেন? যদি না করে
বলছে তো মামলা,
বলছে তো মামলা করবে।
আইনগত ব্যবস্থা।
শেষ হয়ে গেছে।
যাদের লাগবে না চলে যাও, হ্যাঁ চলে যাও।
একটু যার যার প্রয়োজন নেই